আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে চলে এসেছি লিয়া ফ্যাশনে। তো লিয়া ফ্যাশন আমাদের সাথে আছে বড় ভাই। তো ভাই, আপনার নামটা বলে শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল হক লিটন, নিউলিয়া ফ্যাশনের প্রোপাইটার। জি আপু,
আচ্ছা আচ্ছা, আমরা কি দেখবো ভাইয়া এই ভিডিওতে?
আজকে এবারকার নতুন নতুন আমাদের কালেকশনগুলো চলে আসছে নিউলিয়া ফ্যাশন থেকে। আর এগুলো আসছে হলো নায়রা, ঘাড়ারা, সারারা, আফগানি, করাচি, এগুলো ড্রেসগুলো আমি 2 থেকে নিয়ে 12-14 বছরের মেয়েদের দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা প্রথম ড্রেসটা দেখাই। তো আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করব। দেখেন কালারটা কত সুইট, আর এটার ভিতরে কিন্তু জিরো সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা, সাথে এমব্রয়ডারি কাজ তো আছেই। আপনার এরকম একটা ড্রেস বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক থেকে কিনতে গেলে কিন্তু মোটা টাকা বাজেট থাকা লাগবে।
এটা কিন্তু স্টোনের কাজে আছে, এই যে সম্পূর্ণ কাজটা কিন্তু স্টোনের।
স্টোনের কাজ আছে, কারচুপি যে কাজটা বলে, জারদুসি কাজ।
জি,
তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস, এটা তার আগে আমি বয়সটা বলে দিচ্ছি। এটা বয়স পাবেন হলো আপনি 6 থেকে নিয়ে 14 বছর 15 বছর মেয়েদের জন্য, 14-15 বছরের জন্য।
6 থেকে 14-15 বছরের মেয়েদের জন্য পাওয়া যাবে।
জি আপু।
তো দেখতে পাচ্ছেন
আর এটা প্রাইসটা পড়বে একবারে রিজনাল প্রাইস দিয়ে দিচ্ছি এখন আমরা। এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500 টাকা। আচ্ছা, আমরা এরপরে কালার গুলো দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস পড়বে হলো 100 টাকা কম পড়বে, ছোট সাইজ যেটা, মানে করেন 6 বছর থেকে নিয়ে 8 বছর বেবিদের 100 টাকা কম পড়বে, 2400 টাকা। আর 8 থেকে নিয়ে আপনার 16 বছর মেয়েদের জন্য পড়বে 2500 টাকা। 2400 আর 2500 টাকার মধ্যে এই সুন্দর আফগানি করাচি ড্রেসটা পেয়ে যাবেন।
সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, কাজটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে, তার আগে আমি এটা ইয়াটা বলি, ডিটেলসটা বলি। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এটা ওড়না পাচ্ছেন করাচি ড্রেস এটাকে বলে, খুব সুন্দর একটা ড্রেস। এটা বয়স পেয়ে যাবেন 6 থেকে নিয়ে আপনি 14 বছর 15 বছর মেয়েদের জন্য। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকার মধ্যে কিন্তু আপনার এই একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
2600 টাকা।
আর দেখা যাচ্ছে আপনার অন্যান্য শোরুমে এই ড্রেসগুলো কিনতে যাবেন 4500 5000 টাকা পড়বে। আর আমরা কেয়াপুর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট। ওয়াও, এটা তো আনারকলি স্টাইলে করা ভাইয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এটাকে বলা হয় নায়রা কাট বলে।
হ্যাঁ, এটা কি গারারা নায়রা কাট ড্রেস?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ।
এটা সম্পূর্ণ স্টোনের কাজের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 6 থেকে নিয়ে 12 বছর 13 বছর মেয়েদের জন্য। এটা পেয়ে পড়বে ওই 2500 টাকার মধ্যে পড়ে যাবে। 100 টাকা কমবে ছোট সাইজটা, বড়টা 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ ওয়াইজ দাম ভ্যারি করবে তাইলে, ছোট হইলে কমবে 100, বড় হইলে বাড়বে।
জি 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 জি,
আচ্ছা, নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটাও কিন্তু খুবই খুবই সুন্দর ভাইয়া, কিন্তু দুইটা কালারই দেখাচ্ছে এই ডিজাইনে।
খুবই সুন্দর, মানে খুব সুন্দর।
দেখেন পায়েও কাজ করা, গায়েও কাজ করা।
এবারকার ঈদে আমাদেরকে প্রচুর পরিমাণে এই ড্রেসগুলো আসবে, অর্ডার দেওয়া আছে।
আগে ভাগে নিয়ে রাখতে পারেন, কারণ ঈদের সময় সবকিছুর দাম অনেক বেশি যায়, কেনাকাটার সময় থাকে না, আবার রোজা রেখে বের হওয়াটা অনেক কষ্টের, সেক্ষেত্রে আগে ভাগে নিয়ে নিতে পারেন।
জি জি জি, বেড়ে যাবে সেটাই। আর যারা এই ড্রেসগুলো নিতে চান, এই ড্রেসগুলো প্রাইস অন্যান্য শোরুমে পড়বে 4000 থেকে নিয়ে 4500 টাকা। আমি একটু মিছা কথা বলতেছি না, সত্য কথা। আর হ্যাঁ, আর এই ড্রেসগুলো ওই যে বললাম না, কেয়াপুর ভিডিও দেখে যারা আসবেন আমাদের দোকানে, বা আপনারা চাইলে এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন।
সত্যি ভাই, আমি আমার নিজের মেয়ের জন্য 3800 টাকা দিয়ে কিনি,
যেই বয়সটা বলবেন সেই বয়সটাই দিব, সেই কালারটাই দিব। আপনাদেরকে দেখা যায় ভিডিও কলে দেখে তারপর আমি ড্রেসটা দিব। এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে, জি, এটা স্টোন কাজের মধ্যে, এই যে আমি দেখা দিচ্ছি।
আর এক্স্যাক্টলি যা চাইবেন তাই পাইবেন, কোনো অসুবিধা নাই। আমরা এরপর দেখাচ্ছি স্টোন কাজের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ দেখেন, একদম স্টোন কাজের মধ্যে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইন, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। টিনেজারদেরকে কিন্তু এই ধরনের কালার গুলাতে সুন্দর লাগে। তো আমরা আরেকটা কালার যেটা সেটাও দেখালাম। আমরা এটার দামটা বলে দিই ভাইয়া,
হ্যাঁ, এটা বয়সটাও আমি বলে দিচ্ছি। এটা বয়সটা পড়বে হলো মাত্র 6 বছর থেকে নিয়ে আপনি 14 বছর মেয়েদের জন্য, 6 থেকে নিয়ে 14 বছর। আর এটা প্রাইসটা পড়বে মাত্র মাত্র একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে আপনি দিয়ে দিচ্ছি।
2200 টাকা।
আর 100 টাকা কমবে ছোট সাইজটা।
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যে কেউ যদি মেরুন নিতে চান মেরুনও নিতে পারবেন, দুইটা কালারই কিন্তু দুর্দান্ত। তো আমি
এটা বয়স, হ্যাঁ বয়স বলে দিচ্ছি 6 থেকে নিয়ে 14-15 বছর মেয়েদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার মধ্যে এই সুন্দর একটি ড্রেস পেয়ে যাবেন। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
এখানে কিন্তু দুইটা কালার, একটা ডিজাইনের দুইটা কালার ভার্সনই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কিন্তু কাজ করা আছে।
এটা কিন্তু স্যালোয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজের মধ্যে দেখছেন, খেয়াল করে দেখেন আপু।
হ্যাঁ প্যানেলটার মধ্যে কাজ করা আছে, আর নিচে ফ্যাব্রিকটাই তো কাজ করা পুরা।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করার মধ্যে এটা পাচ্ছেন।
সেটাই। এটা ভাইয়া বয়স কত, দাম কত?
এটা বয়স আপনি 6 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1600 টাকা। আচ্ছা,
আস্তে আস্তে দামগুলো একটু কমে যাচ্ছে।
আমি আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, দেখেন কি সুন্দর এটা। এই সুন্দর ড্রেসটা কত ভাই, আর কত বছরের বাচ্চারা পরতে পারবে?
এটা বয়স পড়বে হলো আপনি 6 থেকে নিয়ে আপনি 10 বছর পর্যন্ত আছে, 10 থেকে নিয়ে আপনি 14, 15, 16 বছর পর্যন্ত আছে।
আচ্ছা,
6 থেকে নিয়ে যেটা 10 বছর আছে সেটা প্রাইসটা পড়বে, এটা কিন্তু তার আগে আমি বলে দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস, অসাধারণ। এগুলো ড্রেস আমাদের,
পায়াতে কাজ করা, ড্রেসে কাজ করা, বুকে কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর নেটের ভিতরে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র বেশি না, হোলসেল প্রাইস 1500 টাকা আর 1400 টাকা। 1400 হলো 6 থেকে নিয়ে 10 বছর বেবিদের জন্য, আর 10 থেকে নিয়ে আপনি 15 বছর পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে। ধন্যবাদ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্রক। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে, এটা কিন্তু লং গাউন টাইপের, মানে একবার ফ্লোর টাচ পর্যন্ত। আর এটা বয়স পড়ে যাবে আপনি 5 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, 5 থেকে নিয়ে 10 বছর বেবিদের জন্য।
আচ্ছা, 5 থেকে 10 বছর পর্যন্ত।
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
আচ্ছা, দাম আসতেছে
মাত্র 1300 টাকার মধ্যে এই সুন্দর একটি পার্টি ফ্রক পেয়ে যাচ্ছেন।
1300 টাকা। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি ভাইয়া, এটা কত বছরের বাচ্চাদের জন্য আর দাম কিরকম আসবে?
এটা পড়বে হলো আপু 8 থেকে নিয়ে 14 বছর মেয়েদের জন্য। আর এটা দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার মধ্যে আপনি এই সুন্দর ফ্রক পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500 টাকা বাজেট হলে কেনা যাবে।
আরেকটি ছোট সাইজের ফ্রক দেখাবো, এটা খুব সুন্দর একটি ফ্রক, আমি এখন দেখাচ্ছি।
খুবই সুন্দর। আচ্ছা, এটা বয়স আর দামটা জানবো।
হ্যাঁ, অনেকে বলে যে ছোট সাইজের ফ্রক দেখান ভাই, পার্টি ফ্রক ফ্লাফি টাইপের। এই ছোট ফ্রকটি নিতে পারেন। এটা কালার পড়বে পিঙ্ক কালার পড়বে, আরো 2-3টা কালার যারা নিতে চান অবশ্যই আমাদের দেখে নেবেন। হ্যাঁ, এটা বয়স পড়বে হলে 1 বছর থেকে নিয়ে 4 বছর পর্যন্ত।
প্রাইস কত এটা? দাম আসবে কত?
প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
মাত্র 800 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর ফ্রকটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর বাচ্চাদের জন্য। এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 1 বছর থেকে নিয়ে আপনারা 3 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। এটা কালার র্যাম্বো কালারের মধ্যে আছে, একটা এক কালারের মধ্যে আছে। যারা যে কালার এক কালারের মধ্যে চেলে নিতে পারেন, আর র্যাম্বো স্টাইলে চেলে র্যাম্বো স্টাইলে।
রেইনবো স্টাইলে চাইলে রেইনবো নিতে পারবেন।
জি, আর এটা প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা।
প্রাইস কত আসবে ভাইয়া? 800 টাকা।
জি,
আমি এগুলা দেখাচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস কত করে আসবে ভাইয়া?
এগুলো হলো চায়না কোয়ালিটির মধ্যে খুব সুন্দর অসাধারণ। ছোট বাচ্চাদের, অনেক বাচ্চারা সফট কাপড় পরতে চায়, তারা এই ড্রেসগুলো নিতে পারে একবার সফটের মধ্যে। এটা 1 বছর থেকে নিয়ে 3 বছর বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে আপনারা এই সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা 1 বছর থেকে নিয়ে আপনারা 2-3 বছর পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। এরপর আমাদের আরো ডিজাইন আছে, এটা দেখে আমাদের ভিডিওটা শেষ করব। এই ডিজাইনটাও খুবই সুন্দর।
লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো আপনাকে, আরেক পিস।
আচ্ছা আচ্ছা, আরেকটা, এটার প্রাইসটা বলে দেই,
এটা 1 বছর থেকে নিয়ে ওই যে বললাম না 3 বছর। আর এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট আমি এটা দেখাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মুনলাইট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, মুনলাইট কাপড়ের মধ্যে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা বয়স বলে দিচ্ছি 3 বছর থেকে নিয়ে পাচ্ছেন আপনি 8 বছর বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, তাও আপনার ভিডিও দেখে আসলে।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন সবাই চিনেন, পূর্ণিমা শাড়িজের বিল্ডিং, ওটা নিচতলা। এটা হচ্ছে 4/32 নিচতলা। আর আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। ভাই একটু কার্ডটা ধরেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে আপনারা নাম্বার পাবেন, কোনো অসুবিধা নাই।
অবশ্যই।
ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।